নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি তিনটের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার পুলিশ প্রায় সাড়ে দশ কেজি গাঁজা সহ এক গাঁজা কারবারিকে গ্রেফতার করেছে। ধৃত ইমাদুল মণ্ডল, বাড়ি বাগদা থানার মেহরানি এলাকায়। বহুদিন ধরে অস্থায়ী সাফাই কর্মীরা ন্যায্য বেতন থেকে বঞ্চিত। পুর প্রশাসন এই সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, অভিযোগ এমনই। তাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এসআইআর শুরুর আবহে রাজ্য সরকারের উদ্যোগে সাধারণ মানুষদের সাহায্যের জন্য চালু হলো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। ক্যাম্পেই মিলবে এসআইআর সমাধান। নজর রাখবো খবরে। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার পুলিশ প্রায় সাড়ে দশ কেজি গাঁজা সহ এক গাঁজা কারবারিকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃত বছর সাতাশের ইমাদুল মণ্ডল, বাড়ি বাগদা থানার মেহরানি এলাকায়। অভিযুক্ত অভিযুক্তর কাছ থেকে সাড়ে দশ কেজি গাঁজা উদ্ধার হয়েছে এবং ধৃত ইমাদুল মণ্ডলকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে তাদের কাছে তার কাছে গোপন তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল বাগদার মেহরানি থেকে ইমাদুল বনগাঁ থানার ভিড়া কালভার্ট এলাকায় গাঁজা ডেলিভারি দিতে আসবে এবং সেই গোপন সূত্রে খবর পাওয়া অনুযায়ী সময় মতো ভিড়া কালভার্ট এলাকায় হানা দেয় পুলিশ। হানা দিয়ে ইমাদুলকে গ্রেফতার করে এবং সাড়ে দশ কেজি গাঁজা উদ্ধার করে। ধৃত ইমাদুলকে আজ বনগাঁ থানার পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে উদ্ধার হওয়া সাড়ে দশ কেজি গাঁজা। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানার পুলিশ প্রায় সাড়ে দশ কেজি গাঁজা সহ এক গাঁজা কারবারিকে গ্রেফতার করেছে। পুলিশ জানিয়েছে, ধৃত বছর সাতাশের ইমাদুল মণ্ডল, বাড়ি বাগদা থানার মেহরানি এলাকায়। অভিযুক্তর কাছ থেকে সাড়ে দশ কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে এবং ধৃত ইমাদুল মণ্ডলকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে বনগাঁ থানার পুলিশ।
ইতিমধ্যে পুলিশ জানিয়েছে তাদের কাছে গোপন সূত্রে খবর ছিল বাগদার মেহরানি থেকে ইমাদুল বনগাঁ থানার ভিড়া কালভার্ট এলাকায় গাঁজা ডেলিভারি দিতে যাবে। ঠিক সেই খবর পেতেই সেই খবর অনুযায়ী সময় মতো ভিড়া কালভার্ট এলাকায় হানা দেয় পুলিশ এবং হানা দিয়ে ইমাদুলকে গ্রেফতার করে এবং সাড়ে দশ কেজি গাঁজা উদ্ধার করে। ধৃত ইমাদুলকে আজ বনগাঁ থানার পুলিশের পক্ষ থেকে বনগাঁ মহকুমা আদালতে পাঠানো হয়েছে এবং বাজেয়াপ্ত করা হয়েছে উদ্ধার হওয়া সাড়ে দশ কেজি গাঁজা। আরো বিস্তারিত জানবো, উত্তর চব্বিশ পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ,
দেখো, তোমাকে বলে রাখি যে বনগাঁ থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বনগাঁ ভিড়া এলাকায় তল্লাশি চালায়, যেখানে গোপন সূত্রে তার কাছে খবর ছিল বাগদা থানা এলাকার একজন বাসিন্দা যে ইমাদুল মন্ডল, বছর সাতাশে, সে গাঁজা সাড়ে দশ কিলো গাঁজা নিয়ে এখানে এক ডেলিভারি দিতে এসেছিল এক ব্যবসায়ীর কাছ থেকে, এমনটাই জানা যাচ্ছে।
হুম
সেই খবর গোপন সূত্রে খবর পায় বনগাঁ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে এই ইমাদুলকে আটক করে, পরবর্তীতে গাঁজা সহ তাকে গ্রেপ্তার করে বনগাঁ থানার পুলিশ। আজ ধৃত ইমাদুলকে বনগাঁ থানার পুলিশের পক্ষ থেকে বনগাঁ আদালতে তোলা হয়। কোথা থেকে এই গাঁজা নিয়ে এসেছিল এই ইমাদুল, সেই ঘটনার পুরো তদন্ত শুরু করেছে বনগাঁ থানার পুলিশ।
আচ্ছা, বেশ, ধন্যবাদ সুদীপ। নজর রাখবো পরবর্তী খবরে। বহুদিন ধরে অস্থায়ী সাফাই কর্মীরা ন্যায্য বেতন থেকে বঞ্চিত। পুর প্রশাসন এই সমস্যা সমাধানে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, অভিযোগ এমনই। তাই কর্মীদের পাশে দাঁড়াতে সোমবার শিলিগুড়ি পুর নিগমের গেটের সামনে বিজেপির উদ্যোগে অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে আন্দোলনে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ।
অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষ সোমবার শিলিগুড়ি পুর নিগমের গেটের সামনে বিজেপির উদ্যোগে এই আন্দোলন সূচনা হয়। এদিন বিধায়ক শঙ্কর ঘোষ নিজে ঝাড়ু হাতে রাস্তায় সাফাই অভিযানে যোগ দেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈন সহ বিজেপি কাউন্সিলর ও বহু বিজেপি কর্মী ও সমর্থক। বিধায়কের দাবি, বহুদিন ধরে অস্থায়ী সাফাই কর্মীরা ন্যায্য বেতন থেকে বঞ্চিত। পুর প্রশাসনের সমস্যা সমাধানে কোনো পদক্ষেপই নিচ্ছে না। তাই অস্থায়ী কর্মীদের পাশে দাঁড়াতেই এই প্রতীকী সাফাই কর্মসূচি।
মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছটঘাটে, এবার অন্তত ফুটুক হাসি সাফাই কর্মচারীদের মুখে। অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে। আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি।
আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছটঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন। শহর, রাজ্যের, দেশের, বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ। কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে, স্বাভাবিকভাবেই নিচেই ঝাড়ু দেয়, মাটিতেই রাস্তায় ঝাড়ু দেওয়া হচ্ছিল। কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান। অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল, তার আগে কত ছিল, বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন, এইটা আপনাকে বলতে হবে। আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর দশ শতাংশ হারে বৃদ্ধি করবার বিওসিতে সিদ্ধান্ত ছিল, সেই জায়গায় আমি শুনেছি তিন শতাংশ হারে এই বৃদ্ধি হয়েছে, তিন শতাংশ মাত্র বৃদ্ধি পেয়েছে। এবং সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সময়কালে শুধু রেগুলার পনেরো বছরের উপরে তারা তিনশো উনচল্লিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা, অর্থাৎ দশ টাকা বৃদ্ধি। পনেরো বছরের নিচে তারা তিনশো চৌত্রিশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো চুয়াল্লিশ টাকা। ম্যান্ডেজের সাফাই কর্মীরা তিনশো সাতাশ টাকা পেত, এখন পাচ্ছে তিনশো সাঁইত্রিশ টাকা। তাহলে বৃদ্ধি কত? দশ টাকা। মেয়র সাহেব শুধু ঝাড়ু দিলে হবে না, সাফাই কর্মচারী অস্থায়ী যারা আছেন তাদের মাইনে বৃদ্ধি করতে হবে। না হলে যাদের মাইনে বৃদ্ধি না করে আপনার দলের কাউন্সিলর সহ আপনার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের আর্থিক প্রতিপত্তি প্রায় আকাশ ছুঁয়েছে, সেখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের মাইনে কেন বৃদ্ধি হচ্ছে না, এর জবাব তো মেয়র সাহেবকে দিতে হবে। আপনাদের বড় বড় গাড়ি হয়েছে এমআইসিদের, আপনি কি গাড়ি চড়েন আমি অতটা খেয়াল করিনি, নিশ্চয়ই আপনার গাড়িটাও বড় সড়ো সুন্দর, তো বড় বড় গাড়ি চড়ছেন আপনারা, অথচ অস্থায়ী কর্মচারীদের মাইনে বৃদ্ধি হচ্ছে না। আগে আমরা এই কর্পোরেশনে, আমি যেহেতু ব্যক্তিগতভাবে কাউন্সিলর ছিলাম, এমআইসি ছিলাম, মেম্বার বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরও ছিলাম। তো সেই সময় আমি দেখেছি সাফাই কর্মচারীরা আন্দোলনও করতেন। এখন যেরকম এসআইআর আতঙ্ক, ঠিক ওরকম একটা আতঙ্ক হচ্ছে এই কর্পোরেশনের কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
উল্লেখ্য, সম্প্রতি ছট পুজোর শেষে লালমোহন মৌলিক নিরঞ্জন ঘাটে মেয়র গৌতম দেব ঝাড়ু হাতে সাফাই অভিযানে অংশ নেন। শিলিগুড়ি বিধায়ক জানান, বেতন বৃদ্ধির দাবিতে এই লড়াই চলবে। পাশাপাশি তিনি জানান, রাজ্যে ক্ষমতা এলে পঞ্চায়েত স্তর থেকে পুর নিগম স্তর পর্যন্ত অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির জন্য উদ্যোগ গ্রহণ করা হবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।